আসসালামু আলাইকুম দর্শক, দেখেন আজকে একদম ভোরবেলায় কিন্তু চলে আসছে এই যে বুস্টার থ্রি। এই দেখেন শসা তরমুজের ছবি আছে। তো এটা শসা তরমুজের ছবি থাকার একটাই কারণ হচ্ছে এটা অস মানে মারতেই হবে শসা এবং তরমুজের, শুধুমাত্র, অন্য কোথাও মারা যাবে না। তো দেখতে পাচ্ছেন, এই দেখেন এখন আমার এটা হচ্ছে নতুন শসার প্লট। তো এই শসার প্লটের <clears throat> গাছের কয়টা পাতা হয়েছে বা এটা এটা কখন মারতে হবে, এটার পারফেক্ট টাইমিংটা কখন, এটা আপনাদেরকে একটু দেখাই। তো দেখেন আমার গাছগুলো গাছগুলো অলমোস্ট এই যে পড়ে যাচ্ছে, মানে একটু ইউ লাগছে, এখানে সাদামাছি লাগছে। ওষুধ দিয়েছি, ইনশাল্লাহ আজকে বুস্টার দেওয়ার পরবর্তী সময়ে আবারও স্প্রে করব। তো দেখেন <clears throat> এই যে এটা হচ্ছে বিশ পাতা, এই বিশ পাতা বাদ এক পাতা, দুই পাতা, তিন পাতা, চার পাতা, এই যে পাঁচ পাতা, ছয়টা বেরোইতেছে। তো এই বুস্টার থ্রি মারার পারফেক্ট টাইমিং হচ্ছে এখন। এক পাতা, দুই পাতা, তিন পাতা, চার পাতা, এক পাতা, দুই পাতা, তিন পাতা, চার পাতা, পাঁচ পাতা, ছয় পাতা। এটা মারার পারফেক্ট টাইমিং হচ্ছে এখন। আপনারা এর আগেও মারতে পারবেন, মারলে সমস্যা হবে না, কিন্তু এটা মারার জন্য বেস্ট টাইমিংটাই হচ্ছে এখন। তো এখন হচ্ছে ছয়টাই বাজেনি, শুধুমাত্র ফজরের নামাজ পড়ছি, পরে বাসায় থেকে বের হয়ে চলে আসলাম। এখানে মাচার কাজ চলতেছে, চলমান মাচার কাজ। তো এখন বুস্টার থ্রি দিয়ে দেবো। আর যারা চাচ্ছেন যে আপনার গাছে ফুল ফল আসতে শুরু করেছে, এই যে করল্লাটা দেখতে পাচ্ছেন ফুল ফল আসতে শুরু করেছে। তো এই ফুল ফল আসতে শুরু করা করল্লার গাছে আপনারা বুস্টার থ্রি নয় বুস্টার টু মারতে পারবেন। আর বুস্টার টু মারলেই কিন্তু আপনার এই গাছগুলাতে ভালো পরিমাণে করল্লার জালি কিন্তু আসা শুরু করবে। তো আমার দেখেন এই সাইডে মরিচের গাছ ছিল, আর মরিচের গাছের উপর দিয়েই কিন্তু পুরো জমিতেই কিন্তু করল্লার গাছ ছেয়ে গেছে, তো মোটামুটি ছেয়ে গেছে। তো এই করল্লার গাছগুলাই মূলত এখন থ্রি দেওয়ার টু দিয়ে দেবো। এবং আমার আরেকটা প্রজেক্ট রয়েছে, মরিচের প্রজেক্ট রয়েছে, সেখানে কিন্তু গিয়ে আমি বুস্টার টুটা ইউজ করব। তো দেখেন এই হচ্ছে আমার পরিবেশ। তো এইখান থেকেই কিন্তু এখন আমি পানি লোড দিব, দিয়ে পরিচ্ছন্ন পানি নেব, নিয়ে একটা পরিচ্ছন্ন ড্রাম, সেই ড্রামেই করে কিন্তু এই জমিতে স্প্রে করবো। এবং শুধুমাত্র এই ড্রামের মধ্যে সব কিছু পরিষ্কার করে নিয়েছি এই বুস্টার থ্রি ইউজ করার জন্য। তো আপনারা হচ্ছে সম্পূর্ণ নিয়মটাই বলে দিলাম কিভাবে ইউজ করবেন। তো বুস্টার থ্রি ইউজ করার নিয়ম হচ্ছে, এটা হচ্ছে পনেরো এম এল এর একটি প্যাক, এটার মধ্যে পনেরো লিটার পানি দেবো এবং পনেরো এম এলটাই ঢেলে দেবো, দিয়ে এই শসাতে শুধুমাত্র ইউজ করবেন। বুস্টার টু ইউজ করার নিয়ম হচ্ছে, এই যে বুস্টার টু আপনাদেরকে দেখাই, এই যে বুস্টার টু ইউজ করার নিয়ম হচ্ছে প্রতি লিটার পানিতে এক ফোঁটা। যদি আপনি বিশ লিটার পানি দেন তাহলে বিশ ফোঁটা, যদি ষোলো লিটার দেন ষোলো ফোঁটা, আঠারো লিটার দিলে আঠারো ফোঁটা। আর বুস্টার এই যে থ্রি, এটা ইউজ করার নিয়ম হচ্ছে পনেরো এম এল, এটা এটা পনেরো লিটার পানিতেই আপনাকে দিতে হবে, দিয়ে আপনাকে এটা শেষ, তারপর আপনার সুন্দর মতো আপনার গাছ স্প্রে করে দিতে হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কারো বুস্টার টু বুস্টার থ্রি প্রয়োজন পড়ে অবশ্যই আমাকে নক করতে পারেন, কারণ booster two booster three available কিন্তু আমার কাছে রয়েছে। আপনারা অনলাইন থেকেও চাইলে নিতে পারবেন সঙ্গে সঙ্গে, এবং দামটাও কিন্তু ভেরিফাই করে নিতে পারবেন আমার কাছ থেকে, যে ভাই অনলাইনের চেয়ে দাম আপনার কাছে বেশি নাকি সেম অথবা কম। তো ঠিক আছে ভাই, সবাই ভালো থাকবেন। আর আমার এই প্রজেক্টের জন্য সবাই দোয়া রাখবেন, যেহেতু বেশি শীত চলে আসছে অলরেডি, তো এই প্রজেক্টটা আসলে কি হবে বুঝতেছি না, মানে বেশি শীতে যদি এবার আসলে আমার পনেরো দিন পরে লাগানো হয়ে গেছে বিভিন্ন কারণবশত। তো গত বছর যেহেতু পনেরো দিন আগে লাগাইছিলাম, তো এবার পনেরো দিন পরে লাগানো হয়ে গেছে। তো এই পনেরো দিনের মধ্যে যদি কোনো ধরনের সমস্যা হয় তাহলে আসলে কিছু করার নাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ গাছের কন্ডিশন এখন পর্যন্ত ভালো দেখা যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি একটু সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।